ভক্তের অধীন ভগবান। ভগবান যদি ভক্তের বাড়িতে খাইতে না চায় তাহলে জোর করে খাওয়ানো যায় না। তো হ্যালো এভরিওয়ান, নিয়ে এলাম তোমরা লেগে একটা নতুন ব্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা করার কারণ হয়েছে, দেখো মা তারা বৈষ্ণব সেবা দিব, রবিবারে প্ল্যান করছিল, কিন্তু রবিবারে হইছে না। তারপরে সোমবারে প্ল্যান করেছিল, সোমবারে হইল না একাদশীর কারণে। তারপরে ফাইনালি মঙ্গলবারে বৈষ্ণব সেবাটা দেওয়া হইলো। আর এদিকে সকাল সকাল সবাই উঠতে কাজকর্ম সারিয়া লইছিল, আর আমি একটু লেটেই উঠছি, কেননা আমি একটু তাড়াতাড়ি উঠতে পারি না, উঠলে আমার শরীর খুব খারাপ করে। আর এদিকে দেখো বৈষ্ণব বৈষ্ণবী আয়া পড়ছিল, তো মা স্নান করিয়া তারারে পাটা ধোয়াইতাছে আর ধূপধুনা দেখাইতাছে। তো আমরা এখানে আমরা নিয়মে বৈষ্ণব বৈষ্ণবী দেখলে প্রণাম করতে লাগে। কার কার এই নিয়ম আছে সবাই কমেন্টে কইও। আর এদিকে তারা প্রায় সাতটা বাজছে, সাতটার সময় আমাদের বাড়িতে আয়া পড়ছিল, ভাইয়ে গিয়ে আনছিল। তো এদিকে দেখো মা এই নিয়মগুলি করতেছে। আর যেহেতু বৈষ্ণব সভাটা আমরা ঠাম্মা দাদুর নামে দেওয়া হইতাছে, তাই আর ঘরে তেমন লোকও নেই যে একটা কোনো অনুষ্ঠান করলে একটু লোকেরও তো প্রয়োজন লাগে। যেহেতু মা অসু মা অসুস্থ আর ভাইয়ের বউ একলা একলা কিতা করবো, এর লাগে বেশি নিমন্ত্রণ করা হয়েছে না, আমরা সব ঘরের মানুষ লইয়াই এই সেবাটা দেওয়া হয়েছে। আর এদিকে দেখো সবাই সবাই কাজকর্মে ব্যস্ত, আমি স্নানও করছি না, কোনো কাজে হেল্প করছি না। আর এদিকে সবাই মিল্লা কীর্তন করতেছে, বারোটার ভিতরে আমরা সেবাটা দেওয়া হয়ে যায়, ভোগটা লাগানো হয়ে যায়। আর একটা আমার বোন একটা গোপাল ঠাকুরের লেগে খুব একটা কিউট শীতের ড্রেস আনছিল, এত কিউট, তোমরা লাস্টের দিকে দেখবাই শীতের ড্রেসটা ভীষণ ভাল লাগছে। আর সত্যি কথা গোপাল ঠাকুর আমার খুবই ভাল লাগে, কিন্তু যেহেতু গোপাল ঠাকুর পুরা বাচ্চারার মতন, বাচ্চাদের যেরকম যত্ন করতে লাগে গোপাল ঠাকুরদের এরকম যত্ন করতে লাগে। আমার বাড়িতেও আসলো, তো আমি উঠাই লাইছি, কেননা আমার দ্বারা সম্ভব হয় না, ওনারে তিন বেলা টাইমলি খাবার দিতে পারি না। তো এরকম পাপ করিয়া তো আমার সেবা দেওয়া ঠিক নাই না, এর লাগে আমি গোপাল ঠাকুরকে উঠাই লাইছি। তো ইচ্ছা আছে যদি আবার ঠাকুর ঘরটা ঠিক করি তো বয়াইমু আবার, কিন্তু বয়াইমু কি না এটা আমি ফাইনালি হইতাছি না, চেষ্টা করবো। কেননা ওনারে দিতে গেলে একটু নিয়ম টিয়ম বেশি আছে, তিন বেলা খাওয়াইতে লাগে, ওনারে স্নান করাইতে লাগে, কোনাখানে যাইতে হইলে ওনারে লইয়া যাইতে লাগে, একা একা বাড়িতে কেমনে রাখা যাইমু বাচ্চা, যেহেতু এটা গোপাল ঠাকুর ছোটো বাচ্চার মতন। তো এদিকে দেখো প্রসাদও মাখানো হয়ে গেছে, আর প্রসাদটা খুব স্বাদ হয়েছিল, আর আর আমার তো খুবই প্রিয় অন্নভোগ।
সুন্দর করে তুলো, সুন্দর করে তুলো।
এই শীতর ড্রেসে আবার মাথা উঠা না
এ ভগবান,
মাথা উতা তুলি লাইছো না করে এই যন্ত্রণা দিলে মো গোপালটা নিয়ে টান জামা।
অত বড় ড্রেস খেয়ে দিস.
ছোটই ছোট।
তান লাগে ছোট হইছে, তান লাগে আটটু লম্বা হইতো।
তার লাগে ছোট। আচ্ছা যাই হোক দাও।
তাইনো লাগি বড় হয়ে গেছে।
আমার মনের বড় হয়েছে।
হুম।
হ্যাঁ।
ওই মাথা উতা ডাকি যায়।
দেখা যায়নি এখন মুখ।
হুম।
ফটো তোলো না একটা।
অবাই দি ভাব তুলো।
দেখছন?
মানে কইলাম না যে এখন উপভোগ তুমি তো কইছো ভিতরে সব আছে, ভিতরে তো সবের সত্ত্বেও থাকে আনন্দ, কিন্তু মা বাবার আশীর্বাদটা বড়, মা বাবার নাম দিতে দেহটা শুদ্ধ করা লাগে।
নাইলে গাড়িত মাত বাইরে তো। হুম।
যে গুরু ধরলে যে বলে গুরু আমারে দিবা খাইমু এটা নাই, মানে দেহটা শুদ্ধ হইল আর বিপদ আপদে রক্ষা হইল। করতে পারে তো কত বিপদ নাই আমরা। তো সবসময় তুমি মা বাপের প্রণাম করি বিদায় লিয়া।